স্বাধীনতার ৫০ বছর পেরিয়ে এসেও আমরা কি এখনও ৭১-এর পক্ষে না বিপক্ষে, সেই প্রশ্নেই দাঁড়িয়ে? গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই স্লোগান কি শুধুই একটি ক্ষোভ, নাকি স্বাধীনতার চেতনাকে ঘিরে এক ভয়ঙ্কর বিভ্রান্তির সূচনা? ১০ মে ২০২৫ রাজধানী ঢাকায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল। আর সেই মিছিলেই উঠে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। কিন্তু প্রশ্ন হলো, যেখানে স্বাধীনতা বিরোধীদের কোনো অনুশোচনাই নেই, সেখানে কিভাবে সেই শক্তির নামের সাথেই স্বাধীনতাকে রক্ষা করার দাবি করা হয়? গোলাম আজম, যিনি মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের মূল নেতৃত্বে ছিলেন, যার দল পাকিস্তানের সেনাবাহিনীকে সহায়তা করেছে গণহত্যা চালাতে, তার নামকে ব্যবহার করে যদি আজ কেউ রাজনীতি করে, তাহলে সেটি আসলে কিসের প্রতীক হয়ে দাঁড়ায়? তবে এটাও সত্য, ২০২৪ সালের ৭ জানুয়ারি একতরফা নির্বাচন ও পরবর্তীকালে বিএনপি জামাতের আন্দোলন দমনে রাষ্ট্রীয় পীড়নের দায় আওয়ামী লীগের উপরই বর্তায়। অসংখ্য গ্রেপ্তার, গুম, মিডিয়া নিয়ন্ত্রণ, এসবই আওয়ামী লীগের প্রতি জনস্থায় ধস নামিয়েছে। তবে তাই বলে আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে কেউ যদি স্বাধীনতা বিরোধী শক্তির নাম নিয়ে রাজপথে নামে, তবে সেটি আরও গভীর সংকটের জন্ম দেয়। দর্শক, এনসিপি মিছিলে জাতীয় সঙ্গীত গাইতে গেলে বাধা দেওয়া হয় কিছু অংশগ্রহণকারীকে। এই ঘটনা আরও বড় প্রশ্ন তোলে, এই আন্দোলন কি সত্যিই গণতন্ত্র রক্ষার দাবি ছিল, নাকি পুরনো মৌলবাদী মুখোশের আধুনিক সংস্করণ? দর্শক, স্বাধীনতার পক্ষ মানে কেবল আওয়ামী লীগ নয়। যে কোনো দল বা মানুষ যিনি মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করেন, গণতন্ত্র ও মানবিক মূল্যবোধে আস্থাশীল, তিনি স্বাধীনতার পক্ষেই আছেন। আর যদি কেউ আওয়ামী লীগ বিরোধী স্লোগানের আড়ালে গোলাম আজমের মতো ব্যক্তিকে আংশিক পুনর্বাসনের সুযোগ করে দেন, তাহলে তারা পতিত আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর। সত্যি কথা হলে দলীয় রাজনীতির নামে স্বাধীনতাকে কেউ অপমান করতে পারে না। না আওয়ামী লীগ, না বিএনপি, না এনসিপি, না জামাত। স্বাধীনতা মানে জনগণের চেতনা, সেটিকে কেউ নিজের নামে পেটেন্ট করতেও পারে না। গোলাম আজমের নাম উচ্চারণ করেই যদি কোনো রাজনৈতিক দল প্রাসঙ্গিক হতে চায়, তবে তাদের ভবিষ্যৎ পতিত আওয়ামী লীগের মতোই ভয়ঙ্কর হবে। দর্শক, বাংলাদেশ কারো পার্টি অফিস নয়, এটা শহীদদের রক্তে গড়া এক স্বাধীন রাষ্ট্র। এখানে রাজনীতি হবে স্বাধীনতার চেতনার ভিত্তিতে, না হলে সেটা ক্ষমতার রাজনীতি, দেশের রাজনীতি নয়। দর্শক, ২০১৪-র একদলীয় নির্বাচন, ২০১৮-তে নিশিরাতের ভোট ডাকাতির নির্বাচন, ২০২৪-এ সর্বশেষ দামি নির্বাচন সহ ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে চালানো গণহত্যার দায়ে আওয়ামী লীগ নামক দলটির বিচারের দাবি উঠেছে দেশের সর্বমহল থেকেই। কিন্তু বিপদগামী এই আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া মানে কি শুধু ৭১-এ পরাজিত শক্তি রাজাকারদের বৈধকরণ? বিশেষ করে গোলাম আজমের মতো স্বীকৃত ও প্রমাণিত যুদ্ধাপরাধী, যিনি শুধু ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী নন, বরং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এমন এক বিরুদ্ধ শক্তি যে লাখ লাখ বাঙালির উপর জেনোসাইড চালানো পাকিস্তানি শাসক গোষ্ঠীর একজন অন্যতম প্রত্যক্ষ সহযোগী। ১৯৭১ সালের রক্তাক্ত মুক্তিযুদ্ধ চলাকালে গোলাম আজম যে বিবৃতিগুলো দিয়েছেন, সেগুলো ছিল একের পর এক স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানের নগ্ন প্রকাশ।
তার কথা ও কর্ম দুই ছিল পাকিস্তানের পক্ষে আর বাংলাদেশের জন্ম ও বিকাশের সরাসরি বিরুদ্ধে। প্রথমেই আসা যাক সবচেয়ে আলোচিত এক বক্তব্যে, যেখানে তিনি বলেন, যারা পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র তুলেছে তারা দেশের শত্রু এবং ইসলামের দুশমন। এই কথাটি গোলাম আজম ১৯৭১ সালের মে মাসে ইসলামাবাদ সফরের সময় বলেন। এই একটি বাক্যেই তিনি মুক্তিযোদ্ধাদের বিদ্রোহী আখ্যা দেন আর তাদের আত্মত্যাগকে ছোট করে দেখান ইসলামের দোহাই দিয়ে, অথচ নীরব ভূমিকা পালন করেন সেই সময় পাকিস্তানি বাহিনীর চালানো গণহত্যা, ধর্ষণ আর অন্যায় নিপীড়নের বিরুদ্ধে। এরপর আসে তার হানাদার বাহিনীর উদ্দেশ্যে দেওয়া আরো ভয়াবহ প্রশংসাসূচক বক্তব্য, যেখানে তিনি বলেন, পাকিস্তানি সেনারা দেশ ও ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত, আমরা তাদের পাশে আছি। এটি ছিল ১৯৭১ সালের জুন মাসে জামায়াতে ইসলামীর প্রচারপত্রে প্রকাশিত একটি বিবৃতি, যেখানে গণহত্যাকারী সেনাবাহিনীকে তিনি মুজাহিদ বানিয়ে দেন। এরপর আন্তর্জাতিক মঞ্চেও তিনি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অপপ্রচারে নামেন। তখন তিনি মন্তব্য করেন, বাংলাদেশ নামে কোনো রাষ্ট্রের অস্তিত্ব নেই, এটা ভারত আর কিছু দাঙ্গাবাজের তৈরি ষড়যন্ত্র। এই বক্তব্যটি তিনি দেন লন্ডনের এক ইসলামিক সম্মেলনে জুলাই ১৯৭১ সালে, বাংলাদেশকে বিশ্বমঞ্চ অস্বীকার করার ঘৃণ্য প্রচেষ্টা হিসেবে। শুধু তাই নয়, দেশীয়ভাবে রাজাকার আর শান্তি কমিটির মতো দালাল বাহিনীরও সরাসরি পক্ষে ছিলেন গোলাম আজম, যার প্রমাণ তার এমন একটি মন্তব্য যেখানে তিনি বলেন, শান্তি কমিটি গঠন করে আমরা পাকিস্তানকে রক্ষা করছি, যারা এতে বাধা দিচ্ছে তারা দেশদ্রোহী। এটি ছিল আগস্ট ১৯৭১-এ ঢাকায় দেওয়া তার এক বক্তৃতায় বক্তব্যের অংশ। এমনকি ১৯৭১ মুক্তিযুদ্ধের পরে যখন এদেশের কোটি কোটি মানুষ ক্ষতবিক্ষত স্বাধীনতা পেল, তখনও থেমে থাকেননি গোলাম আজম। এ সময় তিনি বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করেন, আমি বিশ্বাস করি এই রাষ্ট্র অস্থায়ী, একদিন আমরা আবার মুসলিম উম্মার একতায় ফিরে যাব। ১৯৭২ সালে পাকিস্তানের এক সংবাদ মাধ্যমে এমন কথাই বলেছিলেন তিনি। অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্রের জন্ম বা টিকে থাকা নিয়েও তিনি ছিলেন হতাশ ও সন্দিহান। দর্শক, শুধু এখানেই থেমেছিলেন না তিনি, বরং স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের বিলুপ্তি ঘটিয়ে পুনরায় পাকিস্তানের অংশ হওয়ার বিষয়ে ছিলেন আত্মবিশ্বাসী। এসব বক্তব্য কেবল রাজনৈতিক মত নয়, এগুলো ইতিহাসের রক্তাক্ত অধ্যায়, যেখানে একজন ধর্মীয় রাজনৈতিক নেতা পাকিস্তানি দখলদারদের পক্ষ নিয়ে দাঁড়িয়েছিলেন মুক্তির চেতনার বিরুদ্ধে। তাই বিরাজমান বাস্তবতায় খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, ৭১-এর গণহত্যাকারীদেরকে সাথে নিয়ে কিভাবে হতে পারে ২৪-এর গণহত্যাকারীদের বিচার? এই ভিডিওটি শেয়ার করুন যদি আপনি বিশ্বাস করেন স্বাধীনতা কোনো দলের সম্পত্তি নয়, বরং জনগণের পবিত্র অর্জন। আর ইতিহাস যেন বিকৃতি না হয় সেই চেষ্টায় আমরা দৈনিক শিল্পবাংলা।